আগেই বলে দিই, এটা কোনো স্পন্সার ভিডিও না, কারণ আমরা খাওয়া দাওয়া করেছি তাই রিভিউটা দিয়েছি। ঘড়ি ডিটারজেন্টের মতো, পেহলে ইস্তেমাল করে ফের বিশ্বাস করে, ঠিক ওই রকম। যদি তোমরা দীঘায় এসে রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর একটা ভাতের হোটেল চাও, তাহলে তোমরা অবশ্যই একবার এই হোটেলটা ট্রাই করতে পারো। হোটেলের নাম মন্দিরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। কিন্তু এই হোটেলটা কোথায়? এই হোটেলটা হচ্ছে একদম নিউ দীঘার ফার্স্ট গেটে, বনেদি রসুই অ্যান্ড দিঘালি ওয়ানের একটু আগেই। ওখানে গেলেই একটা আশদ গাছের নিচে তোমরা এই হোটেলটা পেয়ে যাবে। যদি আরও ডিটেলসে জানতে চাও, আমি নাম্বার দিয়ে নিলাম, কন্ট্যাক্ট করে নিতে পারো। সমুদ্রে এসেছি আর সামুদ্রিক মাছ খাবো না, এটা তো হতেই পারে না। তো আমরা আজকে নিয়েছিলাম ভোলা মাছ, যেটা খেতে অসম্ভব সুন্দর ছিল। তো সঙ্গে কী কী ছিল সেটাও শেয়ার করে নিই। প্রথমে দিয়েছিল এক টুকরো কাগজি, আলু ভাজা আর তার সঙ্গে ভাত। আর প্রত্যেক বাঙালি আলু ভাজা দিয়ে একবার হলেও ভাত খেয়েছে, তাই এটার রিভিউ আর কী দেবো। তার সঙ্গেই ছিল মাছের মাথা দিয়ে একটা শাকের তরকারি। ভাই ভীষণই সুন্দর খেতে ছিল। রান্নাটার মধ্যে কোনো রকম কোনো সামুদ্রিক মাছের আমি গন্ধ পাইনি, যেটা অন্যান্য রেস্টুরেন্টে পেয়েছি। হ্যাঁ, তার সঙ্গে ছিল ডাল আর ছিল আলু ফুলকপির তরকারি, কারণ শীতকাল বুঝতেই পারছো, ফুলকপিটা তো মাস্ট, যে কোনো একটা পদে পেয়ে যাবে। আর তো চলে এসেছে ভোলা মাছ, এটার জন্য ওয়েট করেছিলাম। মাছটা যেমন ফ্রেশ ছিল না, তেমনই ভীষণই সুন্দর কিন্তু খাবারটা হয়েছিল। গ্রেভিটা দিয়ে ভাতটা মেখে খেতে যা লাগছিল, তার সঙ্গে ওই সিদ্ধ কাঁচা লঙ্কাটা শুধু হালকা করে ডলে নেওয়া, উম পুরো চুমু। খাওয়া দাওয়াটা ভীষণ সুন্দরভাবে করলাম। চলো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও, ততক্ষণ টাটা।